আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা পালং শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করব। পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর রুই মাছের মাথাও কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে নিয়েছি। তারপর আমরা মাছ মাছগুলো আগে কষিয়ে তারপরে রান্নাটা করব। প্রথমে আমরা তেল গরম দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলো হালকা ভেজে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাগুলো একটু ভেজে গুঁড়ামরিচ দিয়ে দিলাম। দিয়ে এবার মাছের মাথাগুলো দিয়ে দিব, কারণ আমরা লবণ হলুদ তো মাছে মেখে নিয়েছি, এই জন্য এখানে লবণ হলুদ দেই নেই। দেখুন, এবার আমরা মাছের মাথাগুলো হালকা ভেজে তারপর একটু ঝোল দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে কয়েকটা আলু কেটে দিয়েছি, কেটে আলুগুলো হালকা কষিয়ে তারপর শাক দিয়ে দিয়েছি। শাক দিয়ে আমরা অন্তত পনেরো বিশ মিনিট রান্না করব। চুলাটা একদম কমিয়ে, কোনো পানি দিব না এক্সট্রা। শাকের থেকে যে পানি বেরিয়েছে ওই পানিতে আমরা রান্নাটা শেষ করব। একদম চুলা কমিয়ে রেখেছি। কতক্ষণ পর পরে এভাবে উল্টে পাল্টে নেড়ে দিয়েছি, মাছের মাথাগুলো ভেঙে দিয়েছি। রান্নাটা আমাদের অনেকটা হয়ে এসেছে, প্রায় তিরিশ মিনিটের মতো আমরা রান্নাটা করেছি চুলা কমিয়ে। আলুও সেদ্ধ হয়ে গেছে, লবণও ঠিক মতো হয়েছে। রান্নাটা দেখুন কত সুন্দর হয়েছে। আমাদের রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।